আন উসমান রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে, অপরকে শিক্ষা দেয়। কোরআন শিক্ষা করা একটি গুরুত্বপূর্ণ একটি ফরজ দায়িত্ব। অন্য একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। তাই আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা অবশ্যই কোরআন শিক্ষা করার চেষ্টা করব। কোরআন আপনার মৃত্যুর পরে আমল ছাড়া আপনার কোনো কিছু এই দুনিয়ার অর্থ করি টাকা পয়সা কোনো কিছুই কিন্তু আপনার সাথে যাবে না। আপনি যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আপনি যদি কোরআনের পাঠক হন, আপনি যদি কোরআনের ছাত্র হন, তাহলে এই কোরআন কিন্তু আপনার সাথে শেষ দিন পর্যন্ত, একেবারে জান্নাতে যাওয়া পর্যন্ত কিন্তু আপনার সাথে থাকবে। এই কোরআন আপনাকে সুপারিশ করবে এবং বলবে যে আল্লাহ, এই লোকটা নিয়মিত কোরআন তেলাওয়াত করত, আপনি আমার সুপারিশ গ্রহণ করেন, আপনি তাকে জান্নাতে দাখিল করেন। এই কোরআন কিন্তু আপনাকে আমাকে সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআন কারীমের সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিরিশটি আয়াত মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করবে, কোনোভাবেই তার কবরে আযাব হবে না এবং কিয়ামতের মাঠে এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তর্ক করে হলেও তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন দুনিয়াতেও মানুষের জন্য শান্তির ব্যবস্থা করতে পারে এবং পরকালে অবশ্যই এই কোরআন আপনার পাশে থাকবে, এই কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাই আমরা যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করি না, আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। কমপক্ষে ছোটো ছোটো যে সূরাগুলো রয়েছে, সূরা ইখলাস আমরা সকলেই জানি। সূরা ইখলাস যদি আপনি তিনবার পাঠ করেন, তাহলে কিন্তু আপনি পুরা কোরআন খতম করার সওয়াব কিন্তু পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস ছোট্ট একটি সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরাটি যদি তিনবার পড়েন, তাহলে কিন্তু আপনি এক খতমের সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।